আমি শুক্রিয়া, মানে ডাবল, থ্রি ডাবল আর সাইড ডাবল যত শুক্রিয়া। আমি শরীরের দিক দিয়ে, মনের দিক দিয়ে, চলাফেরার দিক দিয়ে, টাকা পয়সার দিক দিয়ে কোনো অভাব হলো না।
মকবুল আহমদ জন্ম 1929 সালের 22 জুন, বয়স এখন 96-এর ঘরে। পেশায় শিক্ষক ছিলেন প্রায় 40 বছর ধরে। এখনও ভরাট গলা, স্মৃতিশক্তি অটুট। কবে মেট্রিক পাস করেছেন মাস তারিখ সহ বলতে পারেন। বলতে পারেন কোন সালের কত তারিখ, কোন স্কুলে কত বছর ধরে চাকরি করেছেন। কুমিল্লা জেলা স্কুলে 26 বছর ধরে শিক্ষকতা করেন। সেখান থেকে অবসর নেন সহকারী প্রধান শিক্ষক হিসেবে। প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন চর্থা লুৎফুন্নেসা হাই স্কুল থেকে। এখন 60 বছর বয়সী ছাত্রও তাকে খুঁজে ফেরেন, দোয়া নেন ও পিঠ পেতে দেন মমতার শাসন পেতে। শিক্ষার্থীদের সন্তানের মতো শাসন সোহাগ করায় জেলা স্কুলের নাম এলেই আসে মকবুল স্যারের নাম।
এককালে ছিল মকবুল আহমদ মানে জেলা স্কুল, জেলা স্কুল মানে মকবুল আহমদ। আমি বারান্দা দাঁড়াইলে হাতটা ব্যথা থাকতো, কোনো ছাত্র বারান্দা ছিল না।
তার গ্রামের বাড়ি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার ফতেপুর গ্রামে। বাবা আমজাদ আলী পাটোয়ারি স্কুল শিক্ষক ছিলেন। পাঁচ ভাই পাঁচ বোনের মধ্যে তিনি পঞ্চম। তিনি ও দুই বোন এখনো বেঁচে আছেন। তার স্ত্রী গৃহিণী। স্ত্রী সুরিয়া বেগমের সাথে 60 বছরের দাম্পত্য জীবন অতিবাহিত করেছেন। তাদের তিন ছেলে ও এক মেয়ে। তিনি নিজেকে এখনো ফিট মনে করেন। তিনি আবারও পড়ানোর সক্ষমতা রয়েছে বলেও জানান। খালি চোখে বই পড়েন, লাঠি ছাড়া হাঁটেন, নেই ডায়াবেটিস সহ বড় কোনো রোগ। এখনো প্রাণচাঞ্চল্যে ভরপুর তিনি।
সাধারণত আমি শিক্ষকতা পছন্দ করতাম। সবচেয়ে আমাকে বিশেষ করে শিক্ষকতায় উদ্বুদ্ধ করছে আমার আব্বা।
তিনি জানান, তার প্রধান পুঁজি শিক্ষার্থীকে জাগিয়ে দেয়া, পড়ার বাইরেও শিক্ষার্থীকে সন্তানের মতো খেয়াল রাখা, শাসন আর সোহাগে বুঝিয়ে পড়ানো। তিনি এলাকার স্কুলে মেট্রিক পাস করেন। চাঁদপুর কলেজে ইন্টারমিডিয়েট, ডিগ্রি পাস করেন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ থেকে। এলাকার একটি বেসরকারি স্কুলে প্রথম শিক্ষকতা শুরু করেন। 1966 সালে চট্টগ্রাম মুসলিম হাই স্কুলে প্রথম তার সরকারি চাকরি হয়। তারপরে জেলা স্কুলে আসেন। মাঝে কিছুদিন কুমিল্লা কোটবাড়ি ল্যাবরেটরি স্কুলে চাকরি করেন।
আব্বা মা যতদিন জীবিত ছিলেন, প্রত্যেক শুক্রবার আমি সকালে বাড়ি গেছি। যেহেতু আব্বার নির্দেশ ছিল, আইসো, গাছের গোড়ায় পানি দিও, গাছটা মরবে না।
সাফল্যের বিষয়ে মকবুল আহমদ বলেন, বাবা মার দোয়া আমার বড় পুঁজি। বাবা মা বেঁচে থাকতে প্রতি সপ্তাহে বাড়িতে গিয়ে তাদের দেখে আসতাম। অবসরের বিষয়ে তিনি বলেন, এখন গ্রামের শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠান তদারকি করছি। বাসায় বই ও পত্রিকা পড়ে সময় কাটান তিনি।
আমি শুক্রিয়া ডাবল তিন ডাবল সাইড যত শুক্রিয়া। আমি শরীরের দিক দিয়ে, মনের দিক দিয়ে, চলাফেরার দিক দিয়ে, টাকা পয়সার দিক দিয়ে কোনো অভাব হলো না। একটু টুকটাক অসুখ তো থাকেই, বুড়াকালে হাঁটুটা ব্যথা। আমার হার্টের কোনো ট্রাবল বা এ পর্যন্ত নাই। তারপরে ব্লাড প্রেশার মারাত্মক বা কিছু নাই। আর আছে কি ডায়াবেটিস, তা নাই।